আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ব্লগটা খুবই আলাদা, কারণ আজকে আমি যাব একটা ভালো কাজে, শুভ কাজে। তো তার জন্য তাড়াতাড়ি রেডি হয়ে চলে গেলাম ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া থেকে ট্রেন দিয়ে যাব, তো তার জন্য ব্রাহ্মণবাড়িয়া বোনের বাসা ছিল, বোনের বাসায় চলে গেলাম। তো সকালে উঠে শীতের সকালে আর কি চা মুড়ি এগুলো খেতে তো ভালোই লাগে। তো চা মুড়ি খাওয়ার পরে আমি রওনা হয়ে গেলাম ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে। দেখেন ব্রাহ্মণবাড়িয়ার জাতীয় জায়গা ধুলাবালির জন্য একদম বিখ্যাত। তো আমি এসে পড়ছি ইতিমধ্যে আমার বোনের বাসায়। তো তারপরে একটু রেস্ট নিয়ে হাত মুখ ধোয়ার পর খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে রেডি হতে হবে, তো জানেন আপনারাও একটু খান, দিছি আপনাদেরকে। তো খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে গেলাম স্টেশনের উদ্দেশ্যে। রেডি হওয়ার পর আমি আমার অভিভাবকদের নিয়ে চলে গেলাম। আর আমার দুষ্টুটা দেখেন কি করতেছে, দৌড়াদৌড়ি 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 করতেছে। ওর তো আনন্দ, ও ট্রেনে যাবে, ওর ট্রেন জার্নি অনেক ভালো লাগে। তো আমরা সবাই এখানে বসে আছি, কবে ট্রেন আসবে অনেক অপেক্ষা করতেছি। তো আবার আমার দুলাভাই আসলো, দুলাভাই এসে আমাদের ভিআইপি রুমে বসেছে যে পাবলিক প্লেসে বসার দরকার নেই, তোমরা এদিকে আসো, এসে বসো। আমরা ওইখানে রেস্ট নিয়েছিলাম। বাকি দেখলাম একটা ট্রেন আসছে, তখন চিন্তা করলাম আমাদের ট্রেন কবে আসবে। ফাইনালি আমাদের ট্রেন চলে আসছে, কিন্তু আমি তখন ভিডিও করতে পারি না। আসলে জানেনই তো ট্রেনে ওঠার সময় কত তাড়াহুড়ো মানুষের থাকে, ওই টাইম তো ভিডিও করা যায় না। তো ট্রেন ছাড়ার পর দুলাভাই স্টেশন দাঁড়িয়েছিল ওদেরকে বাই বাই করার জন্য। তো আমার বোনের ছেলেকে মাথায় দিয়ে বলতেছে, বাবা তা আবার তাড়াতাড়ি ফিরে এসো। তো আমার বোনের ছেলেটাও মাথা বের করে দাঁড়ায় আছে, বলতেছে যে আমার আব্বু দাঁড়ায় আছে, কিন্তু এটা তো অন্য স্টেশন, ও এটা বুঝতেছে না, ভাবতেছে যে এই স্টেশনে আমার বাব্বু দাঁড়ায় আছে, তো ওর আব্বুরে খুঁজতেছে। তো ট্রেনে বসে থাকতে থাকতে আমার আর ভালো লাগতেছিল না, ভাবলাম একটু ভিডিও করি। আর আমি তো সবসময় জানালার পাশে বসি, তো আজকে আমি একটু স্যাক্রিফাইস করছি, আমি আমার বোনকে দিয়েছি জানালার পাশে বসার জন্য। ও খুব ভালোবাসে জানালার কাছে বসতে। আর আমি যখনই আমার আব্বুর সাথে যাই তখন আমার আব্বু জানালার কাছে দেয়, আমার ভাই গেল আমার জানালার কাছে দেয়, জানে যে আমি জানালার কাছে খুবই পছন্দ করি। আজকে আমি আমার বোনের জন্য একটু স্যাক্রিফাইস করলাম যে ওরও তো ভালো লাগে, আচ্ছা থাকুক বসে থাকুক। আমাদের এই জার্নিটা ছিল অনেক লম্বা। আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে প্রথমে যাওয়ার কথা ছিল কুমিল্লা, বাট আমাদের সাথে স্যাররা ছিল, তো স্যার বলছিল যে না আমরা কুমিল্লা যাবো না, আমরা লাকসাম নেমে যাবো। তো লাকসাম নামার পর আমি আর ভিডিও করতে পারি নাই, এমনিতে প্রত্যেকটা স্টেশন ভিডিও করার চেষ্টা করছি। তো লাস্টে আমার বোন বলতেছে এখন তুই বস জানালার পাশে, আমি তো অনেকক্ষণ বসছি, এখন তুই একটু বসে থাক। তো আমি তো মনে মনে খুবই আনন্দ পাইতেছি যে আমি জানালার কাছে বসবো, আমি কেন মানা করবো। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে আমি বসি। তো আমি বাইরের দৃশ্য দেখতেছিলাম। তারপরে সিএনজি করে আমরা আমাদের গন্তব্যস্থলে যাচ্ছিলাম। সকালে তো ইন্টারভিউ, তো রাত্রে থাকার জন্য একটা ভালো বাসস্থানও তো দরকার। রাস্তাটা খুবই নির্জন ছিল, তবে রাস্তা একদম স্মুথ, অনেক সুন্দর ছিল। তো আমি আর আমার খালামণিরা ভয় পেতেছিলাম যে এত রাত্রে রাস্তার মধ্যে কেউ নাই, কি জানি হয়। যাক আল্লাহর রহমতে পৌঁছেই গেছি। তো আমাদের চেনা পরিচিত একজন ছিল, তো উনি আমাদেরকে এই ব্যবস্থাটা করে দিয়েছে। রুমটা খুবই সুন্দর ছিল, পরিপাটি একদম, আমরা যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই। তো আমরা সকালে তাড়াতাড়ি উঠবো, তো তার জন্য সবাই শুয়ে পড়ছি। তো আজ এ পর্যন্তই, আবার আগামী ব্লগে দেখাবো আমি আমার ইন্টারভিউতে কী করেছি, কোথায় গিয়েছিলাম, ওই ব্লগে থাকবে। তবে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।